যে পুরুষের চিন্তা ভাবনা থাকে রাজার মতো তার বউ তার কাছে রানীর মতোই থাকে তাই তো পৃথিবীতে এত মানুষ থাকতে মহান আল্লাহ আপনার জুড়ে তার সাথেই মিলিয়ে রেখেছে যে কিনা আপনাকে সাথে আমি আরো সারু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো দীর্ঘ কিছুদিন ধরে আমি খুবই অসুস্থ বাট আজকে হুট করে এতটা অসুস্থ হয়ে পড়বো সেটা আমি কখনোই ভাবতে পারিনি না ভালো আমার শরীর না পারতেছে কিছু খেতে দুপুর দুইটা বেজে গেছে এখন আমি আজকে বিছানা থেকে উঠতে পারিনি আর অন্যদিকে সোয়ার পাপা আমাকে কেয়ার করার জন্য অল টাইম রেডি থাকে আমাকে এতটা অসুস্থ হতে দেখে সে নিজেই ভেঙে পড়েছে তাই তো আজকে কিছু না ভেবেই বলতেছে চলো আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবই প্রতিদিনই আমাকে বলে বাট ডক্টরের ইনজেকশন প্লাস হচ্ছে মেডিসিন খেতে আমার একদমই ভালো লাগে না কিন্তু আজকে মনে হচ্ছে যেতেই হবে ঘরের ভিতরে কি করতেছো হ্যাঁ

প্রতিটা মেয়েরই স্বপ্ন এরকম একটা লাইফ পার্টনার তার জীবনে আসুক যে মানুষটা কিনা সবসময় তার ভালোবাসার মানুষের প্রতি খেয়াল রাখবে হাজারো ব্যস্ত থাকার পরও ভালোবাসার মানুষটিকে সময় দেওয়ার জন্য কোনো অজুহাত দেখাবে না আচ্ছা আপুরা আপনারা অসুস্থ থাকলে কি আপনাদের হাজবেন্ড এভাবে আপনাদেরকে যত্ন করে সোহার পাপা এটাও বলে তুমি অসুস্থ থাকলে পুরো ঘরটাই কেমন যেন নীরব থাকে আর আমি কার সাথে কথা বলবো তুমি যদি এভাবে চুপচাপ সবসময় শুয়ে থাকো আমি যখন সুস্থ থাকবো সোয়ার পাপা আমাকে একটু শান্তিতে বসতে দিবে না কোনো কারণ ছাড়া আমাকে এটা করতে বলবো ওটা করতে পড়বে আমার সাথে খুঁটি ছুটি দুষ্টমি লেগেই থাকবে তার আর আজকে কেন জানি না আম্মুর কথা খুব মনে পড়তেছিল হঠাৎ করে আমার পেটে এত পেন করতেছিল যেটা বলার বাহিরে এদিক দিয়ে আমি মনোরম পরিবেশে কিছু হাওয়ার উষ্ণ নিজে নিচ্ছিলাম আমি বলতেছিলাম কিছু খাবো না তারপরে সর সকালবেলা উঠে কিছু স্ন্যাক্স রেডি করে দিল আমাকে এই কথাটা তো তার মুখে সবসময় থাকবে তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না ঠিকমতো মতো পানি খাও না দেন হচ্ছে হাঁটা চলা করো না সারাদিন শুয়ে বসে থাকো তাই তো তুমি হঠাৎ করে অনেক সিক হয়ে যাও তার এই কথাগুলো শুনতাম আমার বেশ ভালো লাগে বাট আমার মনে হয় মাঝে মাঝে প্রত্যেকটা মেয়ের এরকম অসুস্থ হয়ে ট্রাই করা উচিত হাজবেন্ড ভালো সময় তো তোমার পাশে সবাই থাকে খারাপ সময় কয়জনই বা তোমার পাশে থাকতে পারে যাই হোক খুব ভালো লাগতেছে তার এই ছোট ছোট কেয়ার গুলোকে আচ্ছা যাই হোক তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো আমি জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমারও অসুস্থ হয়ে পড়ে থাকতে একদমই ভালো লাগে না নিজেকে অনেক অসহায় মনে হয় যাই হোক দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ টাটা